ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো দিব্যা কাকলি দেবীকে বলতে লাগলো, আমি একটা প্ল্যান করে রেখেছি, প্ল্যান মাফিক আমাদেরকে এগোতে হবে। বিয়ে শুরু হবে, বরকে নিয়ে আসা হবে, সাত পাকে ঘুরাও হবে, মালা বদলও হবে, সিঁদুরদানও হবে। তারপরে কতগুলি অপরিচিত লোক ঢুকে পড়বে ওই মুখার্জি বাড়িতে, ডাকাতের দল। আর তখনই শুরু হবে মারামারি, আর তার মধ্যে চলবে গোলাগুলিও। আর তখন দুইজন মানুষ মাটিতে লুটিয়ে পড়ে থাকবে, সেটা হলো কৌশিকী আর জগদ্ধাত্রী। আর একটা গুলি মালার কানের পাশ দিয়ে বেরিয়ে যাবে। তখন কাকলি দেবী বলতে লাগলো, কি বলতে চাইছো তুমি, কি প্ল্যান করেছো এটা? তখন বলতে লাগলো, আরে কান মালার কানের পাশ দিয়ে বেরিয়ে যাবে, মালার কিছু হবে না। আর চন্দ্রনাথকে বেধার পিটানো হবে, বৈদেহী অজ্ঞান হয়ে পড়ে যাবে। এটাই হলো আমার প্ল্যান, বুঝতে পারছে? যা শুনে দীপেন শাস্ত্রী হাসতে থাকে। এদিকে বর তো রেডি হয়ে গেছে, বরকে বিয়ের মণ্ডপে নিয়ে আসা হয় আর বিয়েটাও শুরু হয়ে যায়। এরপরে স্বয়ম্ভুকে জগদ্ধাত্রী কথা দিয়েছে, যতক্ষণ না বড়দিরা স্বয়ম্ভুর কোনো বিপদ না হবে ততক্ষণ জগদ্ধাত্রী পিস্তল হাতে নেবে না, এই কথাটা বলে থাকে। তারপরে যখন বিয়ে হচ্ছে তখন হঠাৎ করে জগদ্ধাত্রী দেখতে পায় কৌশিকীকে একটা লোক আড়াল থেকে গুলি করতে এর চেষ্টা করে। আর তখনই বড়দি বলে চিৎকার করে জগদ্ধাত্রীর সামনে চলে আসে আর ওই লোকটাকে গুলি করে দেয়। আর সাথে সাথে জগদ্ধাত্রীকে পিছন থেকে কে একজন এসে পেট দিয়ে লাঠি দিয়ে মারে, আর তখনই জগদ্ধাত্রী মাটিতে লুটিয়ে পড়ে।